26-এর নির্বাচনের আগে কোচবিহারে আবার এনআরসি দাবাই, মুখ খুলে টুইট করলেন মুখ্যমন্ত্রী।
বিজেপি তৃণমূল একে অপরের পরিপূরক। 26-এ নির্বাচন আসছে, একটা শ্রেণীর মানুষকে ভয় দেখাতে হবে। ভয়টা কে দেখাবে? বিজেপি। আর মলমটা কে লাগাবে? তৃণমূল। মমতা ব্যানার্জি দরকার ছিল অসম সরকারকে ওই চিঠির বিরুদ্ধে প্রতি উত্তর বলিষ্ঠ কণ্ঠে দেওয়া, ওনাকে টুইট না করে। ও টুইট টুইট খেলা তো বাচ্চারাও এখন বাথরুম থেকে বসে করে দিতে পারবে। 18 বছর ঊর্ধ্বে ওইগুলো ব্যবহার করতে বলা আছে, বাথরুমে গিয়েও টুইট করা যায়। মনে হলে দুটোকে লিখে টুইট করে দিলাম, ওই গল্প শুনিয়ে লাভ হবে না। মমতা ব্যানার্জি যদি সত্যি পশ্চিমবাংলার নাগরিকের কথা ভাবে এবং ওই কুচবিহারের ওই পরিবারটার কথা ভাবে, তাহলে এর চিঠির উত্তর অফিসিয়ালি আসামের মুখ্যমন্ত্রীকে দেওয়া দরকার এবং হুমকির সুরে দেওয়া দরকার।
আপনারা যে দাবিগুলো রেখেছেন দত্তপুকুরে, তাতে স্বাস্থ্যকেন্দ্র বা হসপিটালগুলো যেগুলো আছে সেগুলো বেহাল দশা। এরপরে কি আপনারা আন্দোলন বা চিঠি দেবেন, ডেপুটেশন?
এটা শুরু হলো, এরপরে দত্তপুকুরের সাধারণ মানুষকে এই বিষয় নিয়ে আরো বেশি করে সচেতন আমাদের করতে হবে। দত্তপুকুরের মানুষের স্বাস্থ্যের অধিকার মৌলিক অধিকার, সেটা থেকে তারা বঞ্চিত হচ্ছে। দত্তপুকুরের মানুষ শিক্ষার অধিকার মৌলিক অধিকার, তার থেকে বঞ্চিত হচ্ছে। দত্তপুকুরের ছেলেমেয়েরা এখানে দত্তপুকুর থেকে একটু আগে গিয়ে আমি এখানে এসে টুর্নামেন্ট ভলিবল খেলেও গিয়েছি, স্টেশন থেকে নেমে কোথায় গিয়েছি এখন আর মনে নেই। মন্দিরের সামনে ভলিবল মাঠ, তাও বলছি আমি, মন্দিরের উঠোনে আমাদেরকে বসতে দিয়েছে বা কারো উঠোনে পরিচালনা হয়েছে, আমরা ওখানে বসেও ছিলাম। তো ওখানে আমি ভলিবল খেলে গিয়েছি। এখানে তো মেধাযুক্ত ছেলেরা আছে যারা স্পোর্টসের ফিল্ডে তারা তাদের সর্বোচ্চ দিয়ে পশ্চিমবাংলা শুধু নয় দেশের মানকে উজ্জ্বল করতে পারবে। কিন্তু দুর্ভাগ্য, তারা নির্দিষ্ট সঠিক প্ল্যাটফর্ম পাচ্ছে না, তাদের প্র্যাকটিসের জায়গা, তাদের মেধার বহিঃপ্রকাশ ঘটানোর জায়গা পাচ্ছে না। তাই জন্য আমরা এখানে একটা উন্নত মানের স্টেডিয়াম চেয়েছি। তো এই বিষয়গুলো নিয়ে দত্তপুকুরের অলিতে গলিতে গিয়ে সাধারণ মানুষের কাছে পৌঁছাবো আমরা। আমরা পৌঁছে দত্তপুকুরের সাধারণ মানুষকে নিয়ে প্রয়োজনে ডিএম ডেপুটেশন হবে আগামী দিনে।
আপনাদের যে মাইক খোলা হলো এটা নিয়ে কি বলবেন? মানে কোথাও কি ভয় পেয়েছে বা কিছু?
এবার এত কথা বোঝাই যাচ্ছে। স্বামীজির ভাষায় আমি একটা কথা বলি, শেষ করব। স্বামীজি বলছেন, সারাদিন চলার পথে যদি তুমি কোনো বাধার না সম্মুখীন হও, জানবে তুমি ভুল পথে পরিচালিত হচ্ছ। তো স্বামীজির ভাষায় আজকে আমি বলছি, is student front সঠিকভাবে সঠিক পথে চলছে, বাধার সম্মুখীন হতে হয়েছে। এ হচ্ছে ওই পুলিশটা তৃণমূলের কাছে ওর রেটিং বাড়ানোর চেষ্টা করছে, এর থেকে আর বেশি কিছু না।
আচ্ছা, তৃণমূল বিজেপিকে আপনি একে অপরের পরিপূরক বলছেন, কিন্তু শমীক ভট্টাচার্য যেই দিনকে দায়িত্বে এলেন সেই দিন আপনাদের সবাইকে ইনক্লুডিং সমস্ত বিরোধীদেরকে একসঙ্গে এসে তৃণমূলের বিরুদ্ধে লড়াই করতে বলছেন, তাহলে সেটা কি ছিল?
মুখ আর মুখোশ ভাই আছে। শমীকবাবুর যদি ও কথাই বলে, তাহলে শমীকবাবুর কাছে আমি অনুরোধ প্রথমে করছি যে 54-55 জন আমাদের তিলোত্তমাকে খুন করার দিনে ওই করিডোরে যাতায়াত করছিল, ওদের ছবিটা পাবলিক ডোমিনে দিয়ে দিক সিবিআই, যে তাদের নাকি খুঁজে পাচ্ছে না। তো আমরা পাবলিক, দত্তপুকুরের মানুষ, ফুরফুরা শরীফের মানুষ, বারাসাতের মানুষ, বসিরহাটের মানুষ খুঁজে দেবো ওই দুষ্কৃতিগুলো কারা, সমাজ বিরোধীগুলো কারা ছিল যারা আমাদের বাড়ির মেয়ে, আমাদের কন্যা তিলোত্তমাকে খুন করেছে। এই কাজটা করতে বলুন তো।
আচ্ছা, সৌমিক ভট্টাচার্য আরও একটা কথা বলেছিলেন যে তারা নাকি ইসলাম বিরোধী না, মুসলিম বিরোধী না, কিন্তু পরের দিন আবার বলছেন যে আমাদের আবার মুসলিম ভোট দরকার নেই, এইরকম একটা। তাহলে শুভেন্দুর চাপে?
দেখুন একটা কথা বলবো, রাজনৈতিক কারবারি এরা। এখন এদের পছন্দ হয়েছে একটা নির্দিষ্ট ধর্মের মানুষের ভোটের জন্য। যেই ভোট পেয়ে যাবে, ক্ষমতায় আসবে, উত্তরপ্রদেশ বানাবে। উত্তরপ্রদেশে দলিত হওয়াটা হচ্ছে অপরাধ হয়ে গিয়েছিল। তুমি দলিতের ছেলে, তুমি আমাকে ওভারটেক করে চলে যাবে, গাড়ি থেকে নেবিয়ে পিটেছে। তুমি দলিত, তুমি বিয়ে বাড়ি মানে লজ ভাড়া করে তোমার মেয়ের বিয়ে দেবে, তোমার এত বড় হিম্মত, পিটিয়েছে। এরা রাজনৈতিক কারবারি। যখন প্রয়োজন হবে মুসলিম ভোট, এরা মুসলিম ভোটের কথা বলবে। দেখুন মহারাষ্ট্রে গিয়ে কি বলছে, গোমাংস ব্যান করে দেবো, ভোট আমাকে দাও। গোয়াতে কিন্তু গিয়ে কথা বলছে না, যে মেঘালয়ে গিয়ে কথা বলছে না যে গোমাংস বন্ধ করে দেবো আমি জিতলে, তখন বলছে, তখনও কথা বলছে না। কারণ আপনার মেঘালয়ের খাসিয়া জাতি যারা আছে তারা গোমাংস খায়, ওখানে খাসিয়া জাতির ভোট না পেলে বিজেপি সিট পাবে না। তো সুতরাং এটা রাজনৈতিক কারবারি। আজকে যদি মুসলমানদের ভোটের প্রয়োজন হচ্ছে না, ওই জন্য এখন হিন্দু ভোট প্রয়োজন হচ্ছে, ওদের দরকার। যখন এদের আবার মুসলিম ভোটের দরকার হবে, দেখবে আপনার পায়ের নিচে এসে বসবে। এই রাজনৈতিক কারবারিদের থেকে সাধারণ মানুষকে সতর্ক থাকতে হবে।
Thank you.
Thank you. চলো।